আচ্ছা, তোমরাও কি আমার মতো এরকম বেবি হেয়ার চাও? তাহলে তোমাদেরকে এই হেয়ার প্যাকটা অবশ্যই ব্যবহার করতে হবে। একবার ব্যবহার করে দেখো, দ্বিতীয়বার আর বলার প্রয়োজন পড়বে না, তোমরা এমনিতেই ব্যবহার করা শুরু করে দিবে। তো চলো বানানো যাক। এটা আমি বানাবো পালং শাক দিয়া। এই শীতে তোমরা পালং শাকটা অ্যাভেলেবেল অলওয়েজ পেয়ে যাবা। এই যে আমি পালং শাকটাকে সুন্দর করে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আমি এটার একটা পেস্ট বানিয়ে নিব। তোমরা চাইলে ব্লেন্ডারেও করতে পারো বা পাটায় হাতে বেটেও করতে পারো। এরপর আমি এতে দিয়ে দিব অ্যালোভেরা। অ্যালোভেরা চুলের জন্য কতটা ভালো এটার আলাদা করে বলার প্রয়োজন নেই, সবাই জানে। তো এই পালং শাকের পেস্টের সাথে এখন আমি দিয়ে দিব অ্যালোভেরা, দিয়ে দিব দুই চামচ নারকেল তেল, আরও দিয়ে দিব দুই চামচ অলিভ অয়েল। এই নারকেল তেলটাও কিন্তু আমি হেয়ার প্যাক হিসেবে ব্যবহার করি, এটার ভিডিও আমি আগেই দিছি, তোমরা যে আমার চ্যানেলে দেখতে পারো। এরপর এগুলোকে সুন্দর করে মিক্স করে এবার প্রত্যেকটা চুলের গোড়ায় গোড়ায় আমি দিয়ে দিব। এটা দিয়ে দশ মিনিট চুলটা সুন্দর করে মাসাজ করবেন, যাতে এগুলো চুলের গোড়া অবধি ভালো মতো লেগে যায়। পালং শাক দিলে আপনাদের চুল পড়া বন্ধ হবে, চুলের গোড়া মজবুত হবে আর নতুন বেবি হেয়ার গজাতে সাহায্য করবে। এটা দিয়ে দু ঘন্টা রেখে তারপর আপনি চুলগুলো ওয়াশ করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে দিবেন।